নমস্কার সকলকে, জমি জায়গা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটি নতুন প্রপার্টি নিয়ে এসেছি। প্রপার্টিটা খুব ভালো, যাদের বাজেট কম আছে, কম বাজেটের মধ্যে হিন্দু পরিবেশে যাদের বাড়ি দরকার আছে তাদের জন্য এই প্রপার্টিটি খুব সুন্দর প্রপার্টি। এটি হলো ইটেচোনা, খন্যান ইটেচোনা যে রাজবাড়িটি দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যাবে না, এটা একটু সাইডে, মানে রাজবাড়ির উল্টো দিকে রাস্তা এটা। এই রাস্তাটা আমি দেখাচ্ছি, ওই মোটামুটি 50 মিটার থেকে 100 মিটারের মধ্যে খন্যান জমিদার বাড়ি যে রাজবাড়িটা রয়েছে, রাজবাড়ির উল্টো দিকে রাস্তা ধরে আসতে হবে। এই হলো গিয়ে রাস্তা, চার চাকা ঢুকে যাবে আরামসে। এই যে প্রপার্টিটা দেখছেন, আনফিনিশ প্রপার্টি। এই যে পুরো প্রপার্টিটা দেখছেন, এখনও ফিনিশিং হয়নি প্রপার্টিটা, দুতলা বাড়ি আছে, ফিনিশিং পুরোটা হয়নি। নিচতলাটা একটু ফিনিশিং আছে, পুরোটা পুরোপুরি নেই। 3 শতক জায়গার উপরে প্রপার্টিটা আছে। চার চাকা ঢুকবে, চার চাকাটা ঢুকে যাবে। এই যে আমি দেখাচ্ছি, পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখলাম পুরো 3 শতকের উপরে প্রপার্টিটা রয়েছে। যাদের বাজেট খুবই কম, কম বাজেটের মধ্যে ভালো জায়গায় বাড়ি খুঁজছে তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। এই যে আমি প্রপার্টিটা খুলে দেখাচ্ছি, দেখুন, এই হলো গিয়ে প্রপার্টি, 3 শতক জায়গার উপরে দুতলা বাড়ি। এই যে পুরোটা দেখুন, এই যে দুতলা বাড়ি, দোতলাটা এখনও আনফিনিশ আছে, দোতলাটা এখনও ফিনিশিং হয়নি, একতলাটা ফিনিশিং আছে। খুব কম দামের মধ্যে প্রপার্টিটি পাবেন, লোকেশান খুব ভালো। এটা হলো গিয়ে ইটেচোনা বামুনপাড়া, ইটেচোনা বামুনপাড়ায় এই প্রপার্টিটা আছে। খুব ভালো প্রপার্টিটা। প্রপার্টিটার এন্ট্রান্স হচ্ছে এখানে, ঢোকার রাস্তা হচ্ছে এখানে। এটা হলো গিয়ে 7 ফুট, 7 ফুটের মতো রাস্তা আছে। এই যে রাস্তাটা 7 ফুট রাস্তা, চার চাকা ঢুকে যাওয়ার মতো রাস্তা আছে। সামনে দরজা আছে। কেউ যদি মনে করেন এই যে সামনেটা একটু বাড়িয়ে নেবেন, সেটা মালিক বাড়িয়ে দেবে, অসুবিধা কিছু নেই। আপনি 7 ফুট রাস্তা দিয়ে চার চাকা অনায়াসে বাড়ির মধ্যে ঢোকাতে পারবেন। এটা হলো গিয়ে বাড়িটার লোকেশানটা, এটা হলো গিয়ে রাস্তাটা, এই যে রাস্তাটা হলো গিয়ে এটা। এখান থেকে চার চাকা অনায়াসে আসবে, অসুবিধা নেই। কারেন্টের সমস্ত ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে। ধন্যবাদ। যদি কারো প্রপার্টিটি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।